শুভ সন্ধ্যা বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো আজ হলো জানুয়ারির দশ তারিখ, আর আজকে আমি আছি এখন দিদিদের বাড়িতে। আর দেখে হয়তো বুঝতেই পারছো যে আজকে আমরা picnic করব।
picnic হবে, picnic.
দিদিদের বাড়ির সবাই আর আমি আর তোমাদের দাদা ভাই সবাই মিলে আজকে আমরা picnic করব। তো picnic এ কি picnic এ কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
picnic তো দারুণ মজা আছে, তোমরা আসো।
আর এদিকে তো টেবিল ছাতা সব রেডি আছে। আর দিদিদের বাড়িতে কিন্তু এয়ারটেলের টাওয়ার বসেছে, আর এই ছাদেই হবে picnic.
টাওয়ার ভালো, চলে আসো তোমরা।
তো এদিকে হবে সব রান্না বান্না। আর এখন আপাতত নিচে সব গোছগাছ হচ্ছে, আর এখন আমি ছাদে দাঁড়িয়ে আছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আর কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হলো চিকেন পকোড়ার জন্য চিকেন ম্যারিনেট করে রেখেছে দিদি। আর এদিকে হচ্ছে, এটা কি হবে?
বেসনে বেগুনি আর ফুলকপির পকোড়া হবে।
এইটা হলো বেসনের ব্যাটার, তো এটাতে হবে ফুলকপির পকোড়া। আর আর যেন কি বললো, বেগুনি।
বেগুনি, বেগুনি ডালের সঙ্গে খাওয়া হবে।
হ্যাঁ, বেগুনি ডালের সঙ্গে খাওয়া হবে।
আজকে আমাদের picnic এর মেনু কি বলে দাও।
তো আজকের আমাদের picnic এর মেনু হলো চিকেন পকোড়া, ফুলকপির পকোড়া আর কফি। এটা হলো সন্ধেবেলায়। আর মেন কোর্সের মেনু হলো সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, মাটন কষা আর হলো মিষ্টি, তাই তো? হ্যাঁ। এখন যাব আমরা দুজনে একটু, দুধ নেই, দিদি ভেবেছে দুধ, কিন্তু ওটার ভেতরে টক দই ছিল জানো তো।
কফি ঘরে আছে, কফির দুধ শেষ হয়ে গেছে।
এখন যাব আমরা দুধ আনতে, বেশি দূরে আমাদের বাজারে। এই যে এরকম ড্রেস আপে বাজারে এসছে আর ফোনে কোনো কাজ করতে পারছে না হাত এইগুলোর জন্য। এখন নেবো প্লেট, গ্লাস আর কফি কাপ, তাই না? কারে দিয়েছো রাজার পাট? হ্যাঁ, কফি পার্টি চলছে এখন, coffee.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
আমরা এখন খেতে বসে পড়েছি। আমাদের প্লেটে ভাত পড়ে গেছে, এই যে বেগুনি, আর এদিকে এখন ডাল দিচ্ছে দিদি।
ডালের বালতি নিয়ে পাচার খাবো না কেন?
ডাল দেবো?
না না,
আমাকে ডাল দাও, আমি ডাল ভালোবাসি, মুগের ডালটা।
এ বন্ধ কর তো, বন্ধ কর।
অল্প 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 থাক।
এখানে বসে যাও, চেয়ার
হুম, কেটলি চালিয়েছো?
কেমন হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ,
বাটিটা দেখে গুবলুদের মুখটা দেখো কিরকম হচ্ছে, দেখো দেখো।
আনন্দে ফেটে পড়ছে।
বলো রান্না কেমন? না না না,
ঝোল দিস একটা আলু দিস.
এই রান্না কেমন হয়েছে বলো।
আস্তে বলে শোনা যাবে না, এটা দারুণ হয়েছে। আর মাটন যেখানে সেটা দারুণ হতেই হবে।
আজকে মাটন দিয়ে কষাচ্ছে।
হ্যাঁ, পিঙ্কি মা দেয় ভালো।
শুধু কুয়াশাটা দেখো।
তো আগের দিন রাত্রে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য ভিডিওটা শেষ করা হয়নি। ওই picnic এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।